আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই মুহূর্তে আমি সকাল সকাল বগুড়া আজিজুল হক কলেজের ক্যাম্পাসে আসছি আর পুরো ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আজকের পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, কলেজের চারপাশের পরিবেশ। আপনারা দেখেন, আমি এই কলেজের ক্যাম্পাসটা কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন স্থান দেখানোর চেষ্টা করছি। কলেজের ক্যাম্পাসের কোথায় থেকে যে আপনাদেরকে দেখাবো তা আমি বুঝতে পারতেছি না। প্রথমবার তো ক্যাম্পাসটা আমাকে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি দেখেন যে ভবনটার সামনে যাচ্ছি এই মুহূর্তে, এই ভবনটা আপনাদের যারা অনার্স ফার্স্ট ইয়ারে যারা আছে তাদের এই ভবনগুলা আর কি যেতে হয়। ভূগোল ভবন এটা, বা ব্যবসা শিক্ষার্থীদের ভবন এটা বলতে পারেন। তো ভিউয়ার্স, কেউ বিরক্ত হবেন না, আজ আপনাদেরকে এই সরকারি আজিজুল হক কলেজের পুরো তথ্য দিচ্ছি, আপনারা দেখুন ধৈর্য সহকারে। আমরা এই মুহূর্তে ইন্টার লেভেলের যারা আছে, যারা আজিজুল হক কলেজে পড়ে, আমরা সেই ইন্টার লেভেলের ভবনে চলে আসছি ভুলক্রমে। সেই ভবনটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু দেখেন। আসলে গাইস কি বলবো, আমরা এই যে বাইরে ঘুরতেছি, কিন্তু বাইরের পরিবেশ, নিরিবিলি এলাকা অনেক সুন্দর লাগছে কিন্তু। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন অসাধারণ জায়গা। আর ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আমি যতটুকু পারছি আপনাদেরকে ভিডিওর ভিতরে সবকিছু দেখানোর চেষ্টা করছি। এই তো আশেপাশে দেখছেন ভবন দেখা যাচ্ছে, আর সামনে কিন্তু ক্যাম্পাস এরিয়া। এই এরিয়াতে এই কলেজের যারা স্টুডেন্ট আছে সবাই এখানে টাইম পাস করে। আর কি বলবো আপনাদেরকে, আসলে গাইস এই কলেজের শিক্ষার মান সত্যি অসাধারণ। আপনারা কলেজে না আসলে বুঝবেন না আসলে এই কলেজটা কেমন বা এই কলেজের এরিয়াটা কেমন, কেমন লাগছে, বা আপনারা না আসলে কিছুই বুঝবেন না। সো আজকের ভিডিও পর্যন্ত। নিরিবিলি এলাকা পরিবেশ দেখতে পাচ্ছেন, পুরো ক্যাম্পাস এলাকা অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাই এখানে কিন্তু পড়ালেখার শেষে একটু টাইম পাস করে, ঘোরাঘুরি করে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।